আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda X Blade double disc ABS full টাকা নাম্বার, মানে একটা বাইকের জন্য আমাদের কাছে যা যা প্রয়োজন সব কিছুই আছে। একটা হচ্ছে নতুন, দ্বিতীয় হচ্ছে কালো কালার, তৃতীয় হচ্ছে একদম 10 বছরের কাগজ করা, নাম্বারে কোনো আর ঝামেলা নেই, আর চতুর্থ হচ্ছে তেলে সাশ্রয়, এবিএস বাইক তেলে সাশ্রয় বাইক, এটা সবাই জানে। 45 থেকে 50 কিলো এই বাইকটি তেলে যায়, ম্যাপে দিব, ঠিক আছে। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি শুরু করব সামনে টায়ার থেকে। দেখেন তো সামনে টায়ারটা দেখে কি মনে হচ্ছে, 0 কিলো চলার মতো না? বাইকটি দেখে কিন্তু 0 কিলো চলার মতো মনে হচ্ছে, মনে হচ্ছে না, বাস্তব। এই টায়ারের যে বিটগুলো আছে, যে মাঝখানে বিটগুলো, এই যে ছোট ছোট ইয়া, এটা শোরুমের সাথে মিলাই মিলে নেবেন। টায়ারের বিটটা এই মাঝখানটাও শোরুমের সাথে মিলে মিলে নেবেন, কোনো কম বেশি হবে না ইনশাল্লাহ। মাঠগাটটা দেখেন, অরিজিনাল মাঠগাট, আজ পর্যন্ত একটা সুতা পরিমাণ দাগও লাগাই দিতে নেই, কারণ পানি স্টিকার মারা ছিল। এই পুরাটুকুই পুরা বাইক পানি স্টিকার মারা ছিল, পানি স্টিকার ওঠানোর পরে শোরুম কালার চলে আসছে, যার কারণে দেখেন একদম নিখুঁত। সারা বাংলাদেশে কেউ যদি বলতে পারে যে এটা টাচ আপ করা হয়েছে কোনো একটা জায়গায়, তাহলে এক টাকাও নেব না ইনশাল্লাহ। আর এটা কিন্তু এবিএস, চতুর সাইডে দেখেন কি নিখুঁত, একদম নিখুঁত চতুর সাইডে। হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন যে চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, অসম্ভব, চুল পরিমাণেও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই। আর এবিএস শো লাইট সহ একদম নিখুঁত আছে, দুটি বাম্পার সহ, মানে মাঠগার্ড সহ, এই যে শো লাইট। এবং সামনের দিকে যে পড়ে নাই মাঠগার্ডটাও প্রমাণ দেখাইলাম, এই শো লাইটগুলো প্রমাণ দেখাইলাম, কারণ পড়ে গেলে কিন্তু এই শো লাইটগুলো ভেঙে যায়। অনেক গাড়ি দেখবেন শো লাইট নেই, ভেঙে গেছে, ফেটে গেছে, এগুলো কিন্তু হিস্টোরি একদমই নেই। আর একটা প্রমাণ হচ্ছে সামনের হেডলাইটের গ্লাসটা দেখেন তো, বিন্দু পরিমাণ দাগ পান কিনা, বিন্দু পরিমাণ। একটা বয়স্ক লোকের বাইক এটা এত নিখুঁতভাবে ব্যবহার করেছে যে আমি নিজে পেয়েই এই বাইকটির প্রশংসা করেছি যে বাইকটা আসলে এত নিখুঁত থাকে কেমনে। দেখেন এই গ্লাসটাও দেখেন কি নিখুঁত, এমনকি সিগন্যাল লাইটটাও একদম নিখুঁত আছে। বাইজার হেডলাইটের এই জিনিসটাও দেখেন, প্লাস্টিক, রাবার জিনিস, এটাও কিন্তু একদম নিখুঁত আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন।
টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আপনারাই বুঝবেন যে বাইকটা আসলে কত যত্ন সহকারে ব্যবহার করেছে। এই গ্লেজগুলো দেখছেন, শোরুমের সাথে মিলাইবেন। এই গ্লেজটা শোরুমের যে কাঁচা কালার আছে এই কালারটাও মিলাই নেবেন যে শোরুমের কাঁচা কালারের সাথে এটা মিল আছে না। কারণটা কি? এটা কারণটা হচ্ছে পুরা বাইক পানি স্টিকার মারা ছিল, পানি স্টিকার ওঠানোর পরেই বা শোরুম কন্ডিশন কালার চলে আসছে, শোরুম কালার চলে আসছে। দেখেন এখানে যত কাছে নেবে ততই গ্লেজ বাড়বে আর বাড়বে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইকটি আমি আবারও বলতেছি যে কোটিতে ওয়ান পিস বললেও ভুল হবে, মানে এই জগতের মানে এই সালের বাইক যতগুলো আছে, এই মডেলে যতগুলো বাইক আছে কোটিতে ওয়ান পিস বললেও ভুল হবে, কারণ এটা এত নিখুঁত শুধুমাত্র শোরুমই থাকে। এই যে কালারগুলো দেখতেছেন, শুধুমাত্র শোরুমই থাকে এই গ্লেজটা। সেকেন্ড হ্যান্ড জগতে এত নিখুঁত গ্লেজ বা এত নিখুঁত চাকচিক্য অথবা শোরুম যে একটা কাঁচা কালার আছে এটা কিন্তু থাকে না। দেখেন তো, খালি দেখাইতেই মন চাচ্ছে। আরে বাবা, গাড়ি যদি ভিতরে কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু যারা ইউটিউবার, যেমন আমি একজন ইউটিউবার আপনাদের ভাষায়, আমি কিন্তু ফাঁকি দিয়ে চলতে পারবো, খালি ফাঁকি দিতে চাবো। আর যদি জিনিসটি ভালো হয় বারবার কিন্তু দেখাইতে মন চাবে, এটা কিন্তু বাস্তব কথা। এই যে দেখেন স্টিকার, শোরুমে যেরকম থাকে স্টিকার ওরকমই কিন্তু আছে। বাম্পারটা দেখেন, আজ পর্যন্ত পড়েও যায় নাই, তার প্রমাণ বাম্পার, তার প্রমাণ ইঞ্জিন গার্ড, তার প্রমাণ ইঞ্জিন। দেখেন কালারটা দেখেন, ইঞ্জিনের রংটা দেখেন, কালারটা দেখেন, ইঞ্জিন খোলা পড়ছে কিনা এটা বলাটাই বেয়াদবি হবে। কেউ যদি বলে বা কেউ যদি মনে মনে ধারণা করেন, ধারণা করারই ভুল হবে এই ইঞ্জিন সম্পর্কে। আমি আর কিছু বলবো না। বাইকটির সাইড কভারটা দেখেন কি কিসকিসে, দেখতে পাচ্ছেন সবকিছুই দেখেন। এই সাইডের অংশগুলো দেখেন, কেরিয়াল পর্যন্ত নিখুঁত আছে এবং অরিজিনাল কালার, এই কেরিয়াল পর্যন্ত একদম অরিজিনাল কালার, ঠিক আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা আসলেই বাস্তব কথা, কোটিতে ওয়ান পিস। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল 138106, 138106, 2022-এ বাইকটি কিনেছে। 2022 সাল থেকে 32 সাল পর্যন্ত কাগজ, tax token, smart card complete আছে। তার মানে একটা বাইক 10 বছরের জন্য লিমিট থাকে, তো 10 বছর হয়ে গেল, বাস ওটা কমপ্লিট। এক কথাই বাইকটি ফুল টাকা নাম্বার, কমপ্লিট নাম্বার, আজীবন মেয়াদি নাম্বার, ঠিক আছে। এবং প্রথম মালিকের বাইক, আপনি হবেন দ্বিতীয় মালিক। এই দেখেন এখানে একটা স্টিকার থাকে, সেটাও কিন্তু আছে, নতুন নতুনই। সিগন্যাল লাইটগুলো অবস্থা দেখেন কি চিকচিকা, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করেছে। ব্যাক লাইটটাও দেখেন, উপর অংশটাও দেখেন কি নিখুঁত।
পিছনে মাঠগাট একদমই ফ্রেশ। মাঠগাটটা দেখে মনে হচ্ছে যে 2-3 দিন বয়স এরকম। পিছনে টায়ারটাও দেখেন একদম 0 কিলো চলার মতো টায়ার, সামনে টায়ার পিছনে টায়ার একদমই 0 কিলো চলার মতো, ঠিক আছে। ডাবল ডিস্কের বাইক। এই সাইডের অংশগুলো দেখেন একদমই নিখুঁত আছে, পাওদানিগুলো সহ। এবং সাইলেন্সারটা দেখেন কি ডেকোরেশন করেছে, কারোর সাথে যদি টাচ লাগে তাহলে এটা সেভ করবে। এমনকি এইটা কিনতে গেলেও কিন্তু 250, 300, 350 টাকা লাগে, সে খরচটাও আপনার জন্য বেঁচে যাচ্ছে। আপনাকে শুধু মোবিল উঠাইতে হবে, তেল উঠাইতে হবে, আর কিছু লাগবে না। যা যা করার দরকার উনি করে ফেলেছে, ঠিক আছে। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কির দিকে তাকান, এই সাইডে টাঙ্কি, গ্লেজটা দেখেন, নতুনত্বের যে একটা ভাব, এই যে আমার জামা কাপড় সবকিছু কিন্তু দেখা যাচ্ছে। নতুনত্বের যে একটা চেহারা ভাব, এটা কিন্তু অক্ষর অক্ষরেই এই বাইকটির মধ্যে আছে। দেখেন ইঞ্জিনের চেহারা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না। বাইকটির ইঞ্জিনের ব্যাপারে যদি ধারণা করেন যে বাইকটির ইঞ্জিন কেন যেন হবে, মানে কেমন যেন হয়, এই ধরনের কথা বলাটাও ঠিক হবে না, ঠিক আছে। দেখ এই সাইডে যে পরে নাই এটা প্রমাণ নিখুঁত আছে, লুকিং গ্লাস প্রমাণ নিখুঁত আছে, এটাও প্রমাণ নিখুঁত আছে, এটাও প্রমাণ নিখুঁত আছে। আর কি প্রমাণ চান, ঠিক আছে। ফার্স্ট পার্টির বাইক এত যত্ন করে ব্যবহার করেছে এই বাইকটি, যেটা বলার মতো না। দেখেন তার আর একটা প্রমাণ দেখতেছি যে যেটা আপনারা সহজেই বুঝে নেবেন যে বেশি ইউজ করলে এই জিনিসগুলো ডিসকালার হয়ে যায়। দেখেন তো হয়েছে, হয়েছে ডিসকালার, অসম্ভব। দেন কাঁচা কালার যায়নি, ঠিক আছে, কাঁচা কালার এখনো যায়নি। সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন। বাইকটি মিটারে দেখতেছি 900 কিলো, তো 900 কিলো বাইকটি চলা কেমন হতে পারে এটা আপনারা জানেন কি? বাইক কেমন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা দেখেন, মানে আমি নিজেই হাসতেছি, বুঝতে পারছেন? মানে সাউন্ডটা মানে ফ্রি হয় নাই, এই বাইকটির সাউন্ডটা ফ্রি হয় নাই। আপনাদেরকে কি বলবো, প্রশ্ন করতে পারেন যে 2 বছরে মাত্র এত কম চলা, আপনি বলতেছেন সাউন্ডই ফ্রি হয় নাই, তাহলে 2 বছর কি উনি শোকেসে রাখছে? হ্যাঁ, অনেকেই 2 বছর শোকেসে রাখে না, কিন্তু ঘরে ফেলে দিয়ে রাখে। আপনাদেরকে একটা কথা বলি, এই বাইকটি সাথে একটা তুলনা করবো, একটা 135 সাতক্ষীরাতে আছে, 14 বছর বয়স, মাত্র 300 কিলো চলছে। তাকে কি বলবেন, শোকেসে রাখছে নাকি মিটসুবে রাখছে নাকি আলনায় তুলে রাখছিল? তাকে জব দিবেন, ঠিক আছে? তো এই বাইকটির দাম 1,92,000 টাকা, 1,92,000 টাকা। যারা 1,92,000 টাকা দিয়ে বাইকটি কিনবেন তারাই ফোন দিবেন বা যোগাযোগ করবেন, আর যারা এর চেয়ে নিচে কেনার চেষ্টা করবেন তারা যোগাযোগ করবেন না প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।